Russells viper মারতে পারলে ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা। রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে ফরিদপুরে। বিশেষ করে চরাঞ্চলে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এ সাপের আনাগোনা। দংশনে অনেকেই মারা গেছেন। আবার সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না শ্রমিকরা। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। বৃহস্পতিবার ২০শে জুন বিকেলে শহরের রাসেল স্কয়ারে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। সভায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহরিয়া মোহাম্মদ ইস্তিয়াক আরিফ তার বক্তব্যের এক পর্যায়ে রাসেলস ভাইপার সাপ নিয়ে কথা বলেন। সাধারণ সম্পাদক তার বক্তব্যে বলেন, ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি আরও বলেন, প্রতিটি সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যতজন যে কয়টি সাপ মারতে পারবে প্রত্যেক সাপ প্রতি ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা করি আমরা, এ কারণে এ ঘোষণা দেওয়া হলো। সভায় সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক সহ জেলা আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিলেন।